এনএসএস এর পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী দিবস উদযাপিত হচ্ছে আগরতলায়, যা ভারতের তথ্যভিত্তিক নীতি নির্ধারণ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। জাতীয় পরিসংখ্যান দপ্তর উনিশশো পঞ্চাশ সাল থেকে দেশের সেবায় নিয়োজিত। এনএসএস অক্টোবর দু থেকে সেপ্টেম্বর দু পর্যন্ত সমীক্ষার পঁচাত্তর বছরের যাত্রা উদযাপন করছে। এটি তার বৃহৎ নমুনা সমীক্ষার মাধ্যমে বিভিন্ন সামাজিক অর্থনৈতিক পরিমাপের জন্য একটি শক্তিশালী ডেটাবেস তৈরি করছে, যা কেন্দ্র এবং রাজ্য সরকারকে উন্নয়ন পরিকল্পনা এবং নীতি প্রণয়নে সহায়তা করবে। বাড়ি বাড়ি গিয়ে এনএসএস কর্মীরা পরিবারের বিভিন্ন তথ্য সংগ্রহ করবে, সেই তথ্যের গোপনীয়তা রক্ষা করা হবে। এই সমীক্ষায় সকলকে সহযোগিতা করার আহ্বানে মঙ্গলবার একটি র্যালি রবীন্দ্র ভবনের সামনে থেকে বের হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে।
वो उसके लिए हम लोगों को अवेयर करने के लिए ये रैली कर रहे हैं। इसमें हमारा जो डिफरेंट सर्वे कंडक्ट करते हैं, जैसे आवधिक श्रम बल सर्वेक्षण, परिवार उपभोग व्यय सर्वेक्षण, असंगठित क्षेत्रों के उद्यमों का वार्षिक सर्वेक्षण, उद्योगों का वार्षिक सर्वेक्षण। इसके अलावा हम लोग मूल्य संग्रहण और कृषि सर्वेक्षण भी करते हैं। वैश्विक मानकों के अनुसार काम करते हुए एन एस एस सटीक और व्यापक डेटा प्रदान करने के लिए भारत की आर्थिक नीतियों को निर्माण में महत्वपूर्ण भूमिका निभाते हैं।